এটাই আমাদের ডিজিটাল বাংলাদেশ, আর এটাই আমাদের রাজধানী ঢাকা, যেখানে দুইজন প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে একটা পাবলিক প্লেসে সবার সামনে ওপেনলি এই ধরনের কার্যক্রম করতে পারে। ধরেন আপনি আপনার বাবার সাথে কিংবা ফ্যামিলির কারোর সাথে ঘুরতে গিয়েছেন, আর আপনার সামনে যদি এমন একটা সিচুয়েশন তৈরি হয় তখন আপনার মনের অবস্থা কেমন হবে? এই জায়গাটা কোথায় সেটা তো আপনারা অবশ্যই চিনতে পেরেছেন। গিয়েছিলাম রাতের দিকে সংসদ ভবনের সামনে, কিন্তু সেখানে যাওয়ার পরে এমন পরিস্থিতির সম্মুখীন হতে হবে সেটা কখনো চিন্তাই করিনি। আচ্ছা, যেতে যেতে কাহিনীটা বলি আপনাদের সাথে। যে পরিমাণ গরম পড়তেছে দিনের বেলা তো বের হওয়া সম্ভব হয় না।
তো
মেবি রাত তখন সাড়ে নয়টা দশটা বাজে, তখন দেখলাম যে খুব সুন্দর বাতাস হচ্ছে বাইরে, এই জন্য বাইক নিয়ে বের হয়ে গিয়েছিলাম সংসদের সামনে।
এদিকে
আপুকে ফোন দিয়ে বলেছিলাম আসার জন্য, ভেবেছিলাম সবাই মিলে এখানে কিছুটা সময় বসবো।
তো
আমরা পৌঁছানোর কিছু সময় পর দেখি আপুরাও চলে এসেছে। তো কাহিনী যেটা হয়েছে, সংসদে যাওয়ার পর আমরা নিজেদের মতো ঘুরছিলাম ফিরছিলাম, তো হঠাৎ করে এখানে এই দুইজনের আবির্ভাব হয়। এখন আপনাদের মনে এটা প্রশ্ন জাগতে পারে যে এখানে তো অনেক মানুষই গিয়েছে, তাহলে এদের দুইজনকেই কেন আপনার চোখে পড়লো?
ছিল ভাই
ভাই শুধু আমি না, ওখানে যারা ছিল ম্যাক্সিমাম সবাই তাদেরকে নোটিস করেছে। এখন কেউ যদি কারোর সাথে নর্মালি হাত ধরে হাঁটে, ভালোবেসে হাগ করে, সে পর্যন্ত না হয় মেনে নিলাম, কিন্তু কখন আপনাকে দশটা মানুষ নোটিস করবে?
সে
যখন আপনি এক্সট্রা কিছু করবেন যেটা আমাদের সমাজে সবার সামনে বৈধ না, যেটা আমরা দেখে অভ্যস্ত না।
যে
এটা তো ভাই কোনো বাহিরের কান্ট্রি না যে আপনি পাবলিকলি ওপেনলি সবার সামনে সবকিছু করতে পারবেন। আমি অল্প কিছু ক্লিপস আপনাদেরকে দেখালাম, তারপর আমি ব্লার করে দিয়েছি যাতে তাদের ফেসটা বোঝা না যায়।
পারবেন খেলাম
আর কিছু জায়গাতে ব্লার করা হয়নি কারণ সেখানে তাদের ফেসটা বোঝা যাচ্ছে না।
আর আর না
তারপরে যদি আমি তাদের আরো কিছু ক্লিপস শেয়ার করতাম তাহলে দেখা যাইতো যে আমার পেজে ভায়োলেশন চলে আসতো।
তো
আচ্ছা, এখানে আমাকে নিয়ে আপনারা একটা অভিযোগ করতে পারেন, সেটা হলো আমি তাদের পারমিশন ছাড়া কেন ভিডিও করলাম।
আমি
এই ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করি।
আচ্ছা
আমি যদি কোনো পার্কে গিয়ে ভিডিও করতাম তাহলে সেই ক্ষেত্রে আপনাদের বলার রাইট ছিল, কারণ সেখানে অনেক কাপলই যায় আর সেখানে তারা নিজেদের মধ্যে ঘনিষ্ঠ হবার চেষ্টা করে, কিন্তু আবার মানুষ দেখলে তারা আবার এই জিনিসগুলো অ্যাভয়েড করে।
কারণ করে
এখানে বলে রাখি, আমি সবার কথা বলি নাই, কিছু সংখ্যক কাপল, সেই ক্ষেত্রে তাদের পারমিশন ছাড়া যদি আমি তাদের ভিডিও করতাম তাহলে সেটা আমার ভুল হতো।
সেই
কিন্তু সংসদ ভবনের মতো একটা জায়গায় সেখানে অনেক প্রকারের মানুষ যায়, অনেক ভালো ভালো ফ্যামিলির লোক সেখানে আসে, এমনকি সব বয়সের মানুষই সেখানে এসে থাকে, একেবারে বাচ্চা থেকে বৃদ্ধ বয়সে সব মানুষই কিন্তু সেখানে আসে।
সে
তো এই দুইজন সেখানে এমন কিছু কার্যকলাপ করছিল, সেটাও একবার না বারবার, তাও ওপেন সবার সামনে। মানে তাদের দুইজনের অ্যাটিটিউডটা এমন ছিল যে তারা দুইজনই ওখানে শুধু মানুষ, আর বাকি যারা ছিল সবাই গরু ছাগল। আমাদেরকে যদি গরু ছাগলই মনে না করতো তাহলে মিনিমাম লজ্জাবোধটুকু তাদের মধ্যে থাকতো। যখন তারা পাবলিক প্লেসে একদম সবার সামনে ওপেনলি প্রাউডলি এই ধরনের কাজগুলো করতে পারে, তখন সেই পাবলিক প্লেসের একজন মানুষ হিসাবে আমার ভিডিও করাটা আমি কোনো দিক থেকে আমার ভুল হয়েছে বলে আমি মনে করছি না। তখন মনে হয়েছিল যে তাদেরকে ডিরেক্টলি যে বলবো আপনারা কেন এমন করছেন, সেটা করলে হয়তো ওখানে একটা গ্যাঞ্জামের সৃষ্টি হতো। সংসদের সামনে কিন্তু অনেক বাচ্চারা যায়, তো তারা তাদের দেখে কি শিখবে? কারণ এরা দুইজন একদম ওপেনলি সবকিছু করছে, তাদেরকে যে সবাই নোটিস করছে, দেখছে, খারাপ চোখে দেখছে, এতে তাদের কোনো মাথা ব্যথাই ছিল না। যাই হোক, আমরা সবাই চেষ্টা করব এই জিনিসগুলো অ্যাভয়েড করে চলার জন্য। আপনার আমার কোনো কার্যকলাপের জন্য যাতে আপনার আমার পাশের কাউকে অস্বস্তিকর কোনো পরিস্থিতিতে পড়তে না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবো। আজকের মতো এই পর্যন্তই, বাই।